মনে করেন আমরা যে দুনিয়াতে আছি, দুই হাজার চব্বিশের দুনিয়া, আমাদের সামনে কি দুনিয়াতে ইসলামী খেলাফত আছে? নাই। দুনিয়ায় সারা দুনিয়া খুঁজেও ইসলামী শাসন কিছু আঞ্চলিকভাবে পাবেন, কিন্তু দুনিয়াব্যাপী ইসলামী খেলাফত তো নাই। এখন কেন? একশো বছর ধরেই তো নাই। আবার ধরেন আমরা যেখানে আছি এখানে ইসলামী অর্থনীতি, ইসলামী বিচার আচার, ইসলামী আইন কানুন এগুলোকে বাস্তবায়িত আছে না? তাও নাই। এখন দুইটা বিবেচনা কিন্তু করা যায়। এক বিবেচনা হলো অনেক আফসোস করে, হায় যদি নবীর যুগে জন্মাতাম, এই করতাম সেই করতাম, সোনালী যুগে পেয়ে আমরা ধন্য হয়ে যেতাম, এটা একটা দিক। কিন্তু বাস্তবতার দিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গিয়েছেন, উম্মত শোনো, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সবর, তোমাদের পরে, সাহাবীদেরকে বলছেন, তোমাদের পরে এই পৃথিবীতে আসবে সবরের যুগ, ধৈর্যের যুগ। আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর, সেই সময়ে যারা দ্বীনের ব্যাপারে ধৈর্যের পরিচয় দেবে, সবরের পরিচয় দেবে, তাদের উদাহরণ হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে আছে। হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার তো এক মিনিটও ধরে থাকতে পারবেন না। তো দিনদারি টিকিয়ে রাখে এতটা জটিল হবে। তবে রাসূল সান্ত্বনা দিচ্ছেন, পেরেশানি নাই। লিল আমিলি ফিহিন্না মিসলু আজরি খামসিনা রাজুলাম মিনকুম, সেই দুর্দিনেও যারা আমল চালিয়ে যাবে তাদের এক একজন তোমাদের পঞ্চাশ জনের সমান সওয়াব পাবে। তাহলে কি বুঝলেন? এই যে দুনিয়া জুড়ে খেলাফত নাই, ইসলামী শরীয়ত নাই, খালি প্রেশার আর প্রেশার, ইসলামের আমল করা দূরের কথা, ইসলামের কথা বলাও কিন্তু মুশকিল হয়ে যায়। আরে হুজুর মানুষ রাখেন, সাধারণ মানুষ পর্যন্ত কথা বলার সময় অনেক সময় দেখবেন একবার ডাইনে তাকায়, একবার বামে তাকায়, আবার কানে কানে বলে, দোস্ত কাউরে বলিস না, এই কথা জায়গা মতো গেলে আমার আর চাকরি থাকবে না। হয় না? কারণ যেই কথাগুলো আমরা হুজুররা বলতে চাই, এর অনেক কথা এমন আছে যেগুলো পাবলিকও সুন্দর করে বলতে পারে, তাদেরও ভালো মতো জানা আছে, খালি মুখে আনে না, পাছে লোকে কি না বলে, আর চাকরি থাকে নাকি যায় এই টেনশনে। তো এইরকম দুর্দিনেও যারা হকের পথে চলবে, হকের কথা বলবে, সুদিনের লোকদের চাইতে তাদের মর্যাদা আল্লাহর কাছে হাজার হাজার গুণ বেশি হবে। আমাকে একবার একজন বলল, একটা কাজ করলে হয় না, আপনারা এত রিস্ক নিয়ে কথাবার্তা বলার কি দরকার, আপাতত মিষ্টি মিষ্টি কথাগুলো বলেন, আসমানের উপরেরটা আর মাটির নিচেরটা বলেন, যখন পরিস্থিতি বদলাবে, সব কিছু সুন্দর এবং স্বাভাবিক হবে, পরিস্থিতি আমাদের অনুকূলে আসবে, ওই সময় নয়তো সব বইলে উল্টে ফেলেন, ব্যাপার না। আপাতত একটু সবর করলে হয় না, একটু হেকমত টেকমত করে চললে হয় না, যাতে করে আল্লাহ রাজি থাকে, শয়তানও বেজার হয় না। আমি বললাম, চিন্তা করে দেখেন, মানে তার হুবহু ভাষ্য এটা না, কিন্তু মূল কথা হলো এটা। আমি বললাম, দেখেন পরিস্থিতি যদি সব ঠিকই হয়ে যায়, পরিবেশ যদি অনুকূলেই চলে আসে তখন বললেই কি না বললেই কি সব তো ঠিকই আছে, তখন আমি বললেও কিছু আসে যায় না, না বললেও কিছু আসে যায় না। কিন্তু পরিস্থিতিতে যখন ভেজাল ঢুকে পড়েছে, যখন কথা বলার কারণেও জেলে যাওয়া লাগতে পারে, ফাঁসির দড়ি গলায় লাগতে পারে, এমনকি একটা কথার জন্য নিজের জান কোরবান করার প্রয়োজন দেখা দিতে পারে, আরে তখনই তো কথা বলার বেশি দরকার। ওই সময় কথা বলবো হয়তো কম লোকে, কিন্তু কেউই যদি না বলে জাতির সামনে হক প্রকাশিত হবে কিভাবে? আর হক যদি প্রকাশিত নাই হয় তাহলে ইসলাম জিন্দা হবে কিভাবে? নবীগণ কি সুদিনের দাওয়াত দিয়েছেন শুধু? এমন তো না। আল্লাহ নবী মদিনা যুগেও তো দাওয়াত দিয়েছেন, মক্কার যুগেও তো দাওয়াত দিয়েছেন। তাহলে মদিনা এবং মক্কা উভয় রকম হালতে আমার জীবনে আসতে পারে। মদিনার মতো যদি চারদিকে দ্বীনের বিজয় দেখতে পাই তখনও আমার দাওয়াত, আমার জিহাদ চলবে। আর মক্কার মতো যদি চারদিকে শুধু তাগুত আর বাতিল দেখতে পাই আর চারদিকে জুলুম আর রক্তের খেলাই দেখতে থাকি, তাতেই কি? তাতেও তো মুখ বন্ধ রাখার সুযোগ নাই, আল্লাহর জন্য বলে যেতে হবে। এ কারণে দেখবেন আল্লাহর জন্য যারা কোরবানি দেয় তাদের ঈমান আলাদা পাওয়ার তৈরি হয়, যার সবচাইতে জলজান্ত উদাহরণ জেলখাটা হুজুররা। যারা দ্বীনের জন্য অপরাধ করে না, যারা দ্বীনের জন্য দ্বীনের জন্য বা হক কথা বলার জন্য জেল খেটেছে, এদের অধিকাংশ, সবাই আমি বলবো না, তবে অধিকাংশ নব্বই প্লাস ইনশাআল্লাহ এমন দেখতে পাবেন জেল খাটার কারণে ঈমান আগের চাইতে ভোতা হয় নাই, বরং আগের চাইতে আরো মজবুত হয়ে গিয়েছে। কেন? কারণ বলেও ছিল আল্লাহর জন্য, কষ্টও করেছে আল্লাহর জন্য, এবং এখন যে সুযোগ পেয়েছে এটাকে মনে করছে একটা গনিমত, নতুন লাইফ, নতুন জীবন, নতুন চান্স, যার কারণে এখন তাদের অনেকের জবানের পাওয়ার, ইমানের পাওয়ার আগের চাইতে দশ গুণ বেশি বেড়ে গিয়েছে। সুতরাং দ্বীনের জন্য যখনই কোরবানি দেওয়ার সুযোগ আসবে, আল্লাহর জন্য যতবার কোরবানি দেওয়ার সুযোগ আসবে, ওই সময়গুলোকে হাতছাড়া করবেন না। এগুলোই আপনার ইমানকে বুস্ট করার একটা মাধ্যম হবে। বুস্ট বুঝেন তো, মানে এটাকে যে পাওয়ারফুল বানাবেন বড় মাধ্যম হবে। আপনার সামনে অফার আসতে পারে, বাবা চাকরিটা নাও, তুমি দাড়িটা একটু ক্লিন শেভ করে ফেলো। এইরকম চাকরি সবাই পায় না, একবার করো না, এরপর পরে যখন ভালো একটা অবস্থান তৈরি করবা তখন দরখাস্ত দিয়ে বড় স্যারদেরকে রাজি করিয়ে দাড়ি রেখে দিও। হয় না? আমি নাম বলতে চাচ্ছি না কোন কোন চাকরির বেলায় এমন হয়, এমন চাকরি আছে না বাংলাদেশে? অথবা কোনো চাকরি এমন যে যেই চাকরির বেলায় আপনাকে অন্য কোনো অফার দেওয়া হচ্ছে, নারীদের ক্ষেত্রে এটা হয়, একটু খুশি টুশি করতে হবে, একটু বিছানায় টিছানায় যেতে হবে, না হলে ভালো নেক নজর পাবে না, তার চাকরিও হবে না, তার ক্যারিয়ারও গড়বে না, এই লাইনে ওই লাইনে বহুদূর আগাতে পারবে না। তো দেখা যায় চিন্তা করে, আরে পরে আল্লাহর কাছে তওবা করে নিব, আল্লাহ মাফ করে দিবে, হজ একটা করে উমরা একটা করে মানুষের মতো মানুষ হব, একটু আপাতত করি না, আমার জন্য একটা সুযোগ বের হবে। এরকম যত ধরনের সুযোগ আসবে প্রতিবার নিজেকে হেফাজত করে দেখবেন ইমানের পাওয়ার ইনশাআল্লাহ অনেক বেড়ে যাবে।
রাতে একা এক রুমে আছেন, হঠাৎ মাথার মধ্যে ভূত চাপলো, আপনি এখন মোবাইল একটা নিয়ে, ইন্টারনেট তো আছে, আজে বাজে জিনিস দেখতে শুরু করলেন। এরকম টাইমে নিজেকে কন্ট্রোল করাও বেশ দুষ্কর ব্যাপার। তারপরও কেউ জানবে না, কেউ দেখবে না, তাতে কি? হিস্ট্রি যদি আপনি ডিলিট করে ফেলেন, দুনিয়ার লোকের সামনে থেকে না ডিলিট হলো, আল্লাহর কাছ থেকে গিয়ে ডিলিট হওয়া সম্ভব নাকি? আপনি এরকম কষ্টের সময়ও গিয়ে প্রয়োজনে আপনি গোসল করে নিলেন অথবা উজু করে নিলেন, আপনি ওই রুম ছেড়ে আরেক জায়গায় গিয়ে যায় নামাজ একটা বিছিয়ে নামাজ শুরু করে দিলেন, অথবা আপনি তেলাওয়াত শুরু করে দিলেন, অথবা আপনি জিকির শুরু করে দিলেন, অথবা একাকিত্বে এই গুনাহের চিন্তা আসছিল এটা বাদ দিয়ে অন্য জায়গায় গিয়ে যেখানে অনেক মানুষজন আছে গল্প গুজবে শুরু করলেন, আজে বাজে মানে গল্প গুজব, রাশেদের গল্প, খালেদের গল্প, মাজেদের গল্প, লেকিন গুনাহের চাইতে তো অন্তত ভালো। তো যে কোনোভাবে আপনি নিজেকে নিবৃত্ত করলেন, এভাবে একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন আপনি নিজে অনুভব করতে পারবেন ইমানের পাওয়ার কত বেড়ে গিয়েছে। নামাজ জামাতে নামাজের ছুটি দেয় না, অথবা এই ঝামেলা সেই ঝামেলা, এক একদিন এক এক বাধা এসে দাঁড়ায়। আপনি প্রয়োজনে যুদ্ধ করে হলেও যে না, আমাকে আমার নামাজ ঠিক রাখতে হবে, আগে নামাজ পরে চাকরি। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। এভাবে দশ দিন বিশ দিন কষ্ট করে দেখেন না, দেখবেন আপনার ইমানে আল্লাহ এমন শক্তি দিয়েছে, দুনিয়ার লোকেরাও আপনার সামনে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে। ইমানদারের ইমানের সামনে এমনভাবে নতি স্বীকার করতে বাধ্য হয়, অনেক সময় দেখবেন চোখে চোখ রেখেও কথা বলতে পারে না, কারণ পাপীর ভেতরে একটা পাপবোধ আল্লাহ ঢেলে দেন, ইচ্ছায় বা অনিচ্ছায় নেককারদের সামনে নিজেকে নত করতে সে বাধ্যই হয়। আড়াল থেকে বহুত কিছু বলতে পারে, তো সামনে আসলে বিড়ালের মতো হয়ে যায়, তখন আর বাঘের হুঙ্কারও থাকে না, আর তখন আর বাতিলের তার আলাদা হালতগুলো থাকে না। দেখবেন বাংলাদেশের মধ্যে বেদাতিরা এবং আরো বহু শ্রেণীর লোকেরা আড়াল থেকে কত গালিগালাজ করে, তো সামনে আসলে মুখ দিয়ে একটা কথা পর্যন্ত বের হয় না। এই যে এখানে একটা চিরকুট আসলো যে মুন্সিগঞ্জে এক ছেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল, আজকে তাকে গ্রেফতার করা হয়েছে। হ্যাঁ, হিন্দু ছেলে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যদিও এর শাস্তি তো ইসলামে হলো, ইসলামী আদালত থাকলে এর শাস্তি ছিল মৃত্যুদণ্ড, তো এখন তো ব্লাস।